ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল।
পদ্মপুরাণ ছবির নির্মাতা রাশিদ পলাশের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ভারতীয় অভিনেত্রী। নতুন বছরের শুরুতেই শুটিংয়ে অংশ নিতে তিনি আসছেন বাংলাদেশে।
ওরে গৃহবাসী।
শুক্রবার রাতে কলকাতায় বাংলাদেশের নির্মাতাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। জানা গেছে, তরী নামে একটি প্রকল্প চলমান, সেটারই শুটিং শুরু হবে ফেব্রুয়ারি মাসে। সেখানে ভারতীয় একজন অভিনেত্রী কাজ করবেন। রাশিদ পলাশের তরী সিনেমায় কাজ করার কথা ছিল ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর। ছবির কিছু অংশের শুটিং সম্পন্ন হয়েছে রাজশাহীতে। বাকি অংশের শুটিং চলতি বছরের সেপ্টেম্বর মাসে শুরু করার পরিকল্পনা ছিল তাদের। জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে সেটি আর সম্ভব হয়নি। তাই নতুন করে শুটিংয়ের সময় দিতে পারছিলেন না ঋতুপর্ণা। জানা গেছে, এ কারণে ঋতুপর্ণাকে বাদ দিয়ে ছবিতে যুক্ত করা হয়েছে শ্রীলেখা মিত্রকে।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে
আহাদুর রহমানের গল্পে তরী সিনেমার চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন গোলাম রাব্বানী। শুটিং ডাবিং শেষ করে ২০২৫ সালেই ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে নির্মাতার।
রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
শ্রীলেখার সঙ্গে ছবিতে থাকছেন বেশ কয়েকজন বাংলাদেশি অভিনয় শিল্পী। জানা গেছে, ছবিটিতে অভিনয় করবেন মনোয়ার হোসেন ডিপজল, জিনাত শানু স্বাগতা, নাসিরুদ্দিন খান, সুমন আনোয়ার, শম্পা রেজা প্রমুখ।